প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো প্যাটার্ন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাংখ্যিক প্যাটার্ন, আরেকটি হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। তো আজকে আমি তোমাদের সাংখ্যিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা উদ্দীপক দেওয়া আছে 3, 6, 9 এবং 12। 3, 6, 9 এবং 12, তারপরে ডট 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 দেওয়া আছে এবং ক নম্বরে তোমাদের প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। তো মানে এটা হচ্ছে একটা তালিকা, এই তালিকাটার পরবর্তী তিনটি সংখ্যা মানে এখানে 12 আছে, তার পরের সংখ্যাগুলো কী হবে এটাই তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। তো চলো যাই আমরা এটার সমাধানটা ভালোভাবে বুঝে নিই। তো খেয়াল করো, প্রদত্ত তালিকার সংখ্যাগুলো, প্রদত্ত তালিকার সংখ্যাগুলো বলতে বোঝাচ্ছে এখানে এই যে 3, 6, 9, 12 আছে, এখানে আমরা প্রদত্ত তালিকার সংখ্যাগুলো বলতে আমরা সেই তালিকাটাই বুঝবো। তার মানে প্রদত্ত তালিকার সংখ্যাগুলো হলো 3, 6, 9, 12, 3, 6, 9, 12, ঠিক আছে। তো এবার আমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবো এখানে 3, 6, 3 6-এর ভেতরে দূরত্ব কতখানি, 3 6-এর ভিতর দূরত্ব আছে 3, আবার 6 ও 9-এর ভিতরে দূরত্ব আছে 3, আবার 9 ও 12-র মাঝে দূরত্ব আছে 3। তার মানে একটা প্রত্যেকটা সংখ্যা থেকে প্রত্যেকটা সংখ্যার দূরত্ব হচ্ছে 3, মানে মাঝখান থেকে তিনটা সংখ্যা নেই, ঠিক আছে। তাহলে 3 থেকে 6 যেতে আরও 3 লাগে, আবার মনে করো 6 থেকে 9 যেতে 3 লাগে, আবার মনে করো 9 থেকে 12 যেতে 3 লাগে। তাহলে একটা জিনিস আমরা খেয়াল করছি এখানে আমাদের প্রত্যেকটা সংখ্যার মাঝে দূরত্ব হচ্ছে 3। তাহলে আমরা একটা কথা স্পষ্টভাবে লিখতেই পারি, সেটা হচ্ছে পাশাপাশি সংখ্যার পার্থক্য, ঠিক আছে। পাশাপাশি সংখ্যার পার্থক্য, পাশাপাশি সংখ্যার পার্থক্য বলতে আমরা এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে একটা দাগ দেওয়া আছে, তোমরা খেয়াল করছো। তো আসলে এটা বোঝানো হয়েছে যে 3 এবং 6-এর মাঝে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে 3, আবার 6 এবং 9-এর ভেতর যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে 3, আবার 9 এবং 12-র মাঝে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে 3। তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হলো আশা করি। তো খেয়াল করো, যেহেতু আমরা পাশাপাশি সংখ্যার পার্থক্য মানে প্রত্যেকটা সংখ্যার মাঝে পার্থক্য পেলাম 3, এখানেও 3, এখানেও 3, এখানেও 3, মানে প্রত্যেকটা সংখ্যার পার্থক্য হচ্ছে 3। কাজে আমরা একটা কথা লিখতেই পারি স্পষ্টভাবে, সেটা হচ্ছে লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3, মানে এই যে এই প্রদত্ত তালিকা দেওয়া আছে এই সংখ্যাগুলোর প্রত্যেকটার পার্থক্যটা হচ্ছে 3, তাই আমরা লিখলাম লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3।
এবার আমরা মূল কাজটা যেটা করব সেটা হচ্ছে অতএব তালিকার পরবর্তী তিনটি সংখ্যা হবে। যেহেতু আমাদের কাছে জানতে চেয়েছিল যে তালিকার পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো, কাজে আমরা আমাদের ফর্মুলাটা দেখে নিলাম যে কোন সংখ্যা কতটা পার্থক্য রয়েছে সেই ব্যাপারটা আমরা বের করে নিলাম। এবার তাহলে আমরা লিখতে পারবো যে আসলে তার পরের সংখ্যাগুলো কী হবে। তাহলে আমরা একটা জিনিস লিখতে পারি যে তালিকাটির পরবর্তী তিনটি সংখ্যা হবে। তাহলে তালিকাটির লাস্ট সংখ্যাটা কী ছিল? লাস্ট সংখ্যা ছিল 12। তাহলে আমরা নিশ্চিন্তে আমরা 12 এখানে বসিয়ে দিতে পারি। তারপর পার্থক্যটা কত ছিল? পার্থক্য ছিল 3। আমরা দেখেছি প্রত্যেকটা সংখ্যার পরের পার্থক্য হয়েছিল 3। তাহলে আমরা এখানে 12 লিখলাম। তাহলে পার্থক্য যেহেতু 3, তাহলে আমরা যদি 3 যোগ করি তাহলে তার পরের সংখ্যাটা পাবো। ভালোভাবে বুঝো, লাস্ট ছিল আমাদের সংখ্যা ছিল 12। এদিকে আমরা খেয়াল করি যে এই সংখ্যাগুলোর মাঝে প্রত্যেকটা সংখ্যা থেকে প্রত্যেকটা সংখ্যার পার্থক্য ছিল 3। তাহলে লাস্টের সংখ্যাটার সাথে তার পরবর্তী যে সংখ্যাটা হবে নিশ্চয় সেটাও হবে 3। তাই আমরা নিশ্চিতভাবে তাহলে লিখতে পারি যে তালিকাটার পরবর্তী তিনটে সংখ্যা হবে 12 যোগ 3। তাহলে 12 যোগ 3 সমান কত? সমান হচ্ছে 15। তার মানে খেয়াল করো, তাহলে 12-র পরের সংখ্যাটা হচ্ছে এটার সাথে মিল রেখে খেয়াল করো 15। যেহেতু পার্থক্য 3 আছে তাই আমরা 12 যোগ 15, 12টা পেলাম এর লাস্টেরটা, আর এ 3 পেলাম, এখানে যে 3টা আছে পার্থক্য, এখানে যদি 4 পেতাম পার্থক্য তাহলে এখানে আমরা 4 দিতাম, ঠিক আছে। তাহলে 12 যোগ 3 সমান হচ্ছে 15। তাহলে 12 যোগ 3 15, আমরা একটা পদ পেয়ে নিলাম। তাহলে এখন আরও দুটো বের করতে হবে। তাহলে 15, তাহলে 15-র সাথে যদি আবার 3 যোগ করি তাহলে আমরা কত পাবো? 15 যোগ 3, তাহলে হবে 18। তাহলে 18-র সাথে যদি আমরা আবার 3 যোগ করি তাহলে পাবো 18 যোগ 3 সমান হচ্ছে 21। এখন প্রশ্ন হচ্ছে আমরা 3 কেন যোগ করছি? কারণ হচ্ছে 3 না হয়ে অন্য কিছু যোগ করলাম না কেন? তাহলে এখানে আমরা একটা জিনিস খেয়াল করি যেখানে আমাদের প্রত্যেকটা সংখ্যার পার্থক্যই ছিল 3, তাই পরবর্তী সিরিজটাও 3 3 করে চলতে থাকবে, এই জন্য 3। যদি এখানে পার্থক্য আমরা 4 পেতাম তাহলে এই 3-এর জায়গাতে আমরা 4 বসাতাম, ঠিক আছে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা কি কি পেলাম সংখ্যা? যে 15, 18, 21, 15, 18, 21। তাহলে আমরা একটা কথা স্পষ্টভাবে এখন লিখতেই পারি যে নির্ণয় তালিকার পরবর্তী সংখ্যা, মানে এই সিরিজটার পরবর্তী সংখ্যাগুলো কী হবে তাহলে, যে নির্ণয় তালিকার পরবর্তী সংখ্যা 15, 18, 21, মানে যে ডট ডট সংখ্যাগুলো দেওয়া ছিল, এই যে এখানে খেয়াল করো যে ডট ডট সংখ্যাগুলো আছে এখানে কি হবে 15, 18, 21, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।